আগামীকাল দশই জুলাই পবিত্র ঈদুল আজহার দিন দেশের আটটি বিভাগেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার নয় জুলাই সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক বলেন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তবে রাজশাহী ও নীলফামারী জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানান তিনি। আবহাওয়া অফিস জানায়, সকালে ঢাকায় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হয়। ভোর ছয়টায় ঢাকার বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল উননব্বই শতাংশ। এছাড়া আগামী বাহাত্তর ঘন্টা বা তিন দিনে আবহাওয়ার অবস্থা সামান্য পরিবর্তন হতে পারে বলে জানায় আবহাওয়া অফিস। আজ ভোর ছয়টা থেকে আগের চব্বিশ ঘন্টায় বাংলায় সর্বোচ্চ আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। একই সময়ে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি এবং তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।